আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, সমাজকর্ম ডিপার্টমেন্টের ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি ও অর্থনীতি উন্নয়ন বিষয়ের আজকের ক্লাসের বিষয় হলো ভারসাম্যের উপর কর ও ভর্তুকির প্রভাব নির্ণয় করা। অর্থাৎ বাজার ভারসাম্যের উপর আমরা করের প্রভাব দেখাবো আর ভর্তুকির প্রভাব দেখাবো। তা ভারসাম্যের দামের উপরে করের প্রভাবটা হলে কি হয়? বিক্রেতার উপর কর আরোপ করলে দ্রব্যের দাম বাড়বে, দ্রব্যের যোগান কমবে। এই কারণে যোগান রেখা বাম দিকে স্থান পরিবর্তন করবে। যদি বিক্রেতার উপরে কর আরোপ করে তাহলে বিক্রেতার দ্রব্যের দাম বৃদ্ধি করবে, আর বিক্রেতা যদি দ্রব্যের দাম বৃদ্ধি করে ওই দ্রব্যের যোগান কমবে। এই কারণে যোগান রেখা বাম দিকে স্থান পরিবর্তন করবে। বিষয়টা আমরা চিত্রের মাধ্যমে দেখাই। চিত্রে লম্বকে দাম পি, ভূমিকে যোগানের পরিমাণ কিউ দেখানো হলো। চিত্রে যোগান রেখা এস এবং চাহিদা রেখা ডি পরস্পর এই বিন্দুতে ছেদ করলো, যেখানে ভারসাম্য দাম P1, ভারসাম্য পরিমাণ Q2 পরিমাণ। এখন এই ভারসাম্য দামের উপরে যদি কর আরোপ করা হয় তাহলে এস টি যোগান রেখা এবং ডি চাহিদা রেখা পরস্পর বিভিন্ন ছেদ করে। এর ফলে দাম বৃদ্ধি পেয়ে OP2 হয় এবং যোগানের পরিমাণ হ্রাস পেয়ে OQ1 হয়। যেহেতু কর বসাইছে, ভারসাম্য দামের উপরে কর যদি বসানো হয় তাহলে যোগান রেখা ডান দিক থেকে বাম দিকে স্থানান্তরিত হবে। আমি আবার বলি, চিত্রে যোগান রেখা এস এবং চাহিদা রেখা ডি পরস্পর এই বিন্দুতে ছেদ করে, যেখানে ভারসাম্য দাম OP1 এবং ভারসাম্য পরিমাণ OQ2 পরিমাণ। এখন ভারসাম্য দামের উপরে কর বসানো হলে যোগান রেখা বাম দিকে স্থানান্তরিত ST হয়। ST যোগান রেখা এবং ডি চাহিদা রেখা পরস্পর বিভিন্ন ছেদ করে, যেখানে দাম বৃদ্ধি পেয়ে OP2 হয়, যোগান পরিমাণ কমে OQ1 হয়। তাহলে আমরা দেখলাম ভারসাম্য দামের উপরে যদি কর বসানো হয় তাহলে দ্রব্যের দাম বৃদ্ধি পায় এবং দ্রব্যের যোগানের পরিমাণ হ্রাস পায়। এবার আমরা ভর্তুকির প্রভাবটা দেখে নিই। তো ভারসাম্য দামের উপরে যদি ভর্তুকি বসানো হয়, ভর্তুকি প্রদান করলে দাম কমবে, দ্রব্যের যোগানের পরিমাণ বাড়বে। অর্থাৎ ভারসাম্য দামের উপরে কোনো দ্রব্যের উপরে যদি ভর্তুকি দেওয়া হয় তাহলে ওই দ্রব্যের দাম কমে এবং যোগানের পরিমাণ বাড়ে। এই কারণে যোগান টাকা ডান দিকে স্থান পরিবর্তন করে। তাহলে চিত্রের লম্বকের দাম পি এবং ভূমিকে যোগানের পরিমাণ কিউ ধরে নিলাম। তাহলে এখানে যোগান রেখা এস এবং চাহিদা রেখা ডি পরস্পর এই বিন্দুতে ছেদ করলো, যেখানে ভারসাম্য দাম OP1, ভারসাম্য পরিমাণ OQ1। এখন দ্রব্য বাজার ভারসাম্যের উপরে যদি ভর্তুকি প্রদান করা হয় তাহলে যোগান রেখা ডান দিকে স্থানান্তরিত SS হয়। SS যোগান রেখা ডিডি চাহিদা রেখা পরস্পর বিপরীতে ছেদ করে, যেখানে দাম কমে OP2 হয় এবং যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে OQ2 হয়। কারণ ভারসাম্য দামের উপরে ভর্তুকি বসানো হলে দাম কমে যায় এবং যোগানের পরিমাণ বেড়ে যায়। তাহলে যেহেতু ভর্তুকি, এই জন্য ভর্তুকির ইংলিশে সাবসিডি, এই জন্য SS হলো। তাহলে আবার চিত্র বর্ণনা হলো, চিত্রের লম্বকের দাম পি, ভূমি অক্ষের যোগানের পরিমাণ কিউ দেখানো হলো। চিত্রের যোগান রেখা এস এবং চাহিদা রেখা ডি পরস্পর এই বিন্দু ছেদ করলো, যেখানে ভারসাম্য দাম OP1 এবং ভারসাম্য পরিমাণ OQ1। এখন কোনো কারণে যদি বা সরকার ভর্তুকি প্রদান করে ভারসাম্য দামের উপরে, তাহলে যোগান রেখা ডান দিকে স্থানান্তরিত SS হয়। SS যোগান রেখা ডিডি চাহিদা রেখা বিভিন্ন ছেদ করে, যেখানে দাম কমে OP2 হয়, যোগানের পরিমাণ বেড়ে OQ2 হয়। চিত্রে দেখা যাচ্ছে যে ভর্তুকি প্রদানের ফলে দ্রব্যের দাম কমে যায় এবং দ্রব্যের যোগানের পরিমাণ বৃদ্ধি পায়। ইহাই দ্রব্যের দামের উপরে যোগান ও ভারসাম্য দামের প্রভাব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ক্লাসটি এখানে সমাপ্ত হলো।